এই এখানে কিছু জামা কাপড় আছে, দেখো তো কত টাকা লাগবে পার পিস।
সরি, আমি জানি না।
তুমি জানো তো জানে কে? হ্যাঁ, আর কাস্টমার সাথে কে এভাবে ব্যবহার করে?
আমি সত্যি বলছি, আমি জানি না।
এই আজব তো, তুই জানবি না তো জানবে কে? হ্যাঁ, আর দোকান বাবা খুলেছিস কেন? টাইম পাস করার জন্য? ও বুঝেছি, নিশ্চিত চুরি করার জন্য, তাই না? যে কাস্টমার এসে ড্রেস দিয়ে যাবে ওখান থেকে চুরি করবি।
এক্সকিউজ মি, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে আপনার চোর বলে মনে হচ্ছে?
চোর নয় তো কি, সাথে বেয়াদব।
দেখুন, আপনি ভদ্রভাবে কথা বলবেন। সেই কখন থেকে আপনি আমাকে যা নয় তাই বলে যাচ্ছেন।
এই দেখ, আমার সামনে না এত ইনোসেন্ট সাজার কোনো দরকার নেই। তোদের মতন মেয়েকে আমি ভালো মতন চিনি, চোর কোথাকার, বেয়াদব সাথে।
ওমা, এ তো দেখছি যে চোরের মায়ের বড় গলা। আপনি সেই কখন থেকে এসে আমার সাথে বাজে ব্যবহার করা শুরু করেছেন। আপনি আমাকে আজে বাজেভাবে কথা বলছেন, আর সে আপনি আমাকে বলছেন আমি নাকি বেয়াদবি করছি। আরে আপনি তো সেই কখন থেকে তিল থেকে তাল বানিয়ে ফেলছেন।
এই দেখ, আমাকে জ্ঞান দিতে আসবি না, তোর জ্ঞান না তোর কাছে রাখ। আসছে কোথা থেকে জ্ঞান দিবি? আমি সব জ্ঞান শুনতে একদমই ইন্টারেস্টেড না, ঠিক আছে? আমি আসছি কাপড় সেলাই করতে, এখান থেকে তুই আমার সাথে বেয়াদবি করতেছিস। চুপচাপ কাপড় সেলাই কর। আসছে কোথার থেকে? আমার মনে হয় তুই এত দামি জামা কাপড় কোনোদিন দেখিস না, তাই না? তুই জানিস আমার পরনের শার্টটা কত? এটার দাম 6 থেকে 7 হাজার টাকা। আর এই পার্সটা, এটার দাম 2 থেকে 3 লাখ টাকা। জীবন তো এসব দেখিসনি, এই জন্যই তো নিয়তটা বিগড়ে গেছে, ঠিক আছে? মনে করছিস ধনী কাস্টমার আসবে, তার থেকে যত পারি টাকা পয়সা আর কাপড় চোপড় সব চুরি করে রেখে দেবো, এটাই তোর আসল মতলব।
ও আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে আপনার অনেক বেশি টাকার অহংকার। একটা কথা জানেন তো, যে অহংকারের কারণে শয়তান কিন্তু এখনো শয়তানই রয়ে গেছে।
হ্যাঁ, অহংকার আছে তো, তো তুই কি করবি? আমার টাকা পয়সা আছে, আমি অহংকার করবো না? তোদের মতন মানুষ তো অহংকার করার মতন কোনো যোগ্যতা নেই।
দেখুন, আপনি কিন্তু আপনার সীমা অতিক্রম করে যাচ্ছেন। আমি কিছু বলছি না মানেই যে আমি কোনো কিছু বলতে পারি না তা কিন্তু নয়।
এই কি বলো তুমি আমাকে?
আরে ম্যাডাম, আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন? আসলে ম্যাডাম, আমার আসতে একটু দেরি হয়ে গেল। আপনি রোদের মধ্যে আমার দোকানটা এখনো পাহারা দিচ্ছেন। আসলে আপা, আপনার মতো ভালো মানুষ যদি এই পৃথিবীতে থাকতো না আরো, তাহলে পৃথিবীর মানুষ আরো ভালো থাকতে পারতো।
আরে না না, তেমন কিছুই না, এটা তো আমার দায়িত্ব, আর আমি শুধুমাত্র আমার দায়িত্ব পালন করছি, ব্যাস, আর কিছুই না।
আচ্ছা ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আপনার কি সেলাইয়ের জন্য কিছু আছে? আমার কাছে দেন, আমি এখনই সেলাই করে দিতেছি। আর ম্যাডাম, আপনার কোনো মজুরি লাগবে না।
না না, আমার সেলাই করার কোনো কিছুই নেই। আর আমার যদি সেলাই করার কোনো কিছু থাকতো তাও আমি বিনা পয়সাতে তো সেলাই করাতামই না। শোনো, প্রত্যেকটা কাজের একটা পারিশ্রমিক আছে, আমি পারিশ্রমিক দিয়েই তারপরে কাজটা করাতাম।
জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আপনার একটা কথা বলি।
হ্যাঁ বলো।
ম্যাডাম, আপনার মতো মানুষ যদি এদেশে আরো থাকতো না, তাহলে এই দেশটা আরো এগিয়ে যেত। আপনার মতো শুধু সবাই ভালো হতো।
এই, এক মিনিট দাঁড়াও তো, আমি তো এতক্ষণ ওকে পাগল মনে করতেছি, এখন দেখি তুমিও পাগল। ওকে ম্যাডাম বলার কি আছে?
আপনি এসব কি বলতেছেন? আপনি কি ওনাকে চিনেন না?
আরে তা না হয় পরে জানলাম, তুমি আগে আমাকে প্রথম কথাটা বলো যে ওকে তুমি ম্যাডাম কেন বলতেছো? বস্তি থেকে উঠে আসছে একটা মেয়ে।
উনি একজন আর্মির বড় অফিসার।
কি?
Army officer? তাহলে ম্যাডাম আপনি এই রোদের মধ্যে এই ছোট্ট একটা দোকানে কেন দাঁড়িয়েছিলেন?
আসলে হয়েছে কি ম্যাডাম, হুট করে আমার ফোনে কল আসে, আমার ছেলেটা অনেক অসুস্থ, আর এই দোকান বন্ধ করে জিনিসপত্র নিয়ে যাওয়ার মতো সময় আমার ছিল না। তখন এই ম্যাডাম বললো যে আমার দোকানটা উনি খেয়াল রাখবে, তাই ম্যাডাম এই দোকানের সামনে দাঁড়িয়েছিল।
সরি ম্যাডাম, আমি না জেনে শুনে আপনাকে অনেক কথা বলে ফেলেছি। আপনি আমাদের দেশের জন্য ইভেন আমাদের নিরাপত্তার জন্য কাজ করেন, সেখানে আমি আপনাকে এত ইনসাল্টভাবে কথা বলেছি, এই জন্য আমি সত্যি দুঃখিত।
এখন সরি বলে কি হবে? বেয়াদবি যা করার তো করেই ফেলেছো। আমার মতো হাজার হাজার আর্মি অফিসার বর্ডারে দিনের পর দিন রাতের পর রাত পড়ে আছে, কেন জানো? শুধুমাত্র তোমাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য। তোমাদের কি মনে হয় আমাদের কি পরিবার নেই? আমাদেরও ইচ্ছে করে আমাদের পরিবারের সাথে আমরা সময় কাটাই, কিন্তু আমরা সেটা কাটাতে পারি না, কারণ আমাদের তোমাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আর সেটা করার জন্য আমরা দিনের পর দিন রাতের পর রাত আমরা বর্ডারে পড়ে থাকি। আর এখন তো আমার মনে হচ্ছে যে তোমাদের জন্য যে কাজটা আমরা করি সেটার যোগ্য তোমরা নও, তাই না? তোমাদের অবস্থানটাকে তোমরা একবার সেটা ভেবে দেখেছো?
I am sorry ma'am, আমি আসলে বুঝতে পারিনি আপনি যে একজন আর্মি অফিসার। জানলে আমি সত্যি এরকমটা আপনার সাথে করতাম না।
দেখো, এখনও সরি বলে কোনো লাভ নেই। তুমি এখন শুধুমাত্র আমাকে এর জন্য সরি বলছো কারণ আমি একজন আর্মি অফিসার। আর একটু আগে তুমি আমাকে কি বলছিলে যে আমি চোর, আমি ছোট লোক, বস্তির মেয়ে, আর এতগুলো টাকা আমি জীবনে কোনোদিন চোখেই দেখিনি। আজকে আমি যদি আর্মি অফিসার না হতাম, যদি একটা সাধারণ মেয়ে হতাম বা সাধারণ কোনো একটা মানুষ হতাম, তাহলে তুমি তাকে কি করতে? তুমি তাকে এভাবেই ঠিক ট্রিট করতে। দেখো, মানুষের অবস্থান থেকে কখনো মানুষকে জাজ করতে হয় না। কোনো কাজই ছোট না, প্রত্যেকটা কাজই বড়। সবার নিজ নিজ জায়গা থেকে সেই কাজগুলোকে সম্মান দিতে চেষ্টা করো, কেউ ছোট নয়। শোনো, আজকে আমি তোমাকে হয়তো মাফ করে দিচ্ছি, কিন্তু অন্যকে কিন্তু তোমাকে কখনো মাফ করবে না। এমনও হতে পারে যে সে তোমার ব্যাপারে অভিযোগও করতে পারে। তাই নিজের ব্যাপারে সচেতন থাকো।
জি ম্যাডাম, এই কথাটা আমার মাথায় থাকবে। আর আমার সামনে কেউ যদি এরকম কারোর সাথে করে আমি অবশ্যই তাকে প্রতিবাদ করব।
ঠিক আছে, আসছি।